আমরা এই ভিডিওতে জানব সমাস কাকে বলে ও উদাহরণ দাও, সমাস চেনার সহজ টিপস বা সমাসের প্রকারভেদ, এবং সর্বশেষ জেনে নেব সমাসের গুরুত্বপূর্ণ চারটি অংশ। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। প্রথমে আমরা দেখে নিই সমাস কাকে বলে, উদাহরণ দাও। বাক্যকে সংক্ষেপ করার জন্য একাধিক শব্দকে মিলিয়ে একটি নতুন শব্দ তৈরি করার প্রক্রিয়া হলো সমাস। উদাহরণ, সিংহাসন শব্দটি এসেছে সিংহ চিহ্নিত আসন থেকে। দুই পদের বেশি পদ জুড়ে সমাস হলে তা হয় বহুপদ সমাস। স্বর্গ মর্ত পাতাল বহুপদ সমাস। তিন পদ জুড়ে এই সমাস হয়েছে এরকম। চার পদ জুড়ে সমাস শঙ্খ চক্র গদা পদ্ম। পাঁচ পদ জুড়ে সমাস চক্ষু কর্ণ নাসিকা জিহ্বা ত্বক। ছয় পদ জুড়ে সমাস কাম ক্রোধ লোভ মদ মোহ মাৎসর্য। নয় পদ জুড়ে সমাস প্রবর নৃপ মুকুট মরীচি চয় চর্চিত চরণ যুগল। সমাস হলো ছয় প্রকার। এক নম্বর দ্বন্দ্ব, দুই দ্বিগু, তিন তৎপুরুষ, চার কর্মধারয়, পাঁচ বহুব্রীহি, ছয় অব্যয়ীভাব। এবার আমরা দেখে নেব সমাস চেনার সহজ টিপস বা সমাসের প্রকারভেদ। এক নম্বর দ্বন্দ্ব সমাস চেনার উপায়, উভয় পদের অর্থ প্রধান এবং মাঝখানে ও আর আর থাকে। উদাহরণ, হাত ও পা, হাত পা। দু নম্বর দ্বিগু সমাস চেনার উপায়, শুরুতে সংখ্যা থাকে এবং শেষে সমাহার বোঝায়। উদাহরণ, চার রাস্তা সমাহার চৌরাস্তা। তিন নম্বর তৎপুরুষ সমাস চেনার উপায়, বিভক্তি কে রে দিয়ে হতে এর লোপ পায়। উদাহরণ, রথকে দেখা, রথ দেখা। চার নম্বর কর্মধারয় সমাস চেনার উপায়, তুলনা বোঝায় বা যে যিনি দিয়ে ব্যাসবাক্য হয়। উদাহরণ, জজ যিনি সাহেব, জজ সাহেব। পাঁচ নম্বর বহুব্রীহি সমাস চেনার উপায়, নতুন কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝায়। উদাহরণ, হাতে খড়ি দেওয়া যে অনুষ্ঠান, হাতে খড়ি। ছ নম্বর অব্যয়ীভাব সমাস চেনার উপায়, শুরুতে উপসর্গ আ উপ যথা থাকে। উদাহরণ, কুলের সমীপে উপকূল। এবার আমরা সর্বশেষ জানব সমাসের গুরুত্বপূর্ণ চারটি অংশ। সমাস শিখতে গেলে এই শব্দগুলো জানা খুব জরুরি। এক নম্বর সমস্ত পদ। সমাসবদ্ধ হওয়ার পর যে নতুন শব্দটি তৈরি হয়, যেমন সিংহাসন। দু নম্বর ব্যাসবাক্য, সমস্ত পদকে ভাঙলে যে বাক্যাংশ পাওয়া যায়, যেমন সিংহ চিহ্নিত আসন।
তিন নম্বর পরপদ, পূর্বপদ, সমাসবদ্ধ পদের প্রথম অংশ, এখানে সিংহ। চার নম্বর পরপদ বা উত্তরপদ, সমাসবদ্ধ পদের পরের অংশ, এখানে আসন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখো এভাবেই। আর তোমরা কমেন্ট করে কমেন্ট বক্সে জানাও আর তোমাদের কি ভিডিও লাগবে।